আমি সব হারিয়েছি। I have lost everything. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়েছি, এভরিথিং অর্থ সব। I have lost everything অর্থাৎ আমি সব হারিয়েছি। হারানোর মতো আর কিছু বাকি নেই। I have nothing more left to lose. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, মোর মানে আর, লেফট মানে বাকি, টু লস মানে হারানোর। I have nothing more left to lose অর্থাৎ হারানোর মতো আর কিছুই বাকি নেই। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট অর্থ কি, শুড মানে উচিত, I do মানে আমার করা, নাও মানে এখন। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। আমার কিছু বলার আছে। I have something to say. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু সে মানে বলার। I have something to say অর্থাৎ আমার কিছু বলার আছে। আমার কিছু দেখার আছে। I have something to see. এখানে I have অর্থ আমার আছে, সামথিং মানে কিছু, টু সি মানে দেখার। I have something to see অর্থাৎ আমার কিছু দেখার আছে। আমার কিছু চাওয়ার আছে। I have something to want. এখানে I have মানে আমার আছে, সামথিং অর্থ কিছু, টু ওয়ান্ট অর্থ চাওয়ার। I have something to want অর্থাৎ আমার কিছু চাওয়ার আছে। এখানে চিৎকার করছো কেন? Why are you shouting here? এখানে হোয়াই অর্থ কেন, শাউটিং মানে চিৎকার করছো, হিয়ার মানে এখানে। Why are you shouting here অর্থাৎ এখানে চিৎকার করছো কেন। তুমি কি আসবে? Will you come? এখানে will you অর্থ তুমি কি, কাম মানে আসা। Will you come অর্থাৎ তুমি কি আসবে। আমি আসার চেষ্টা করব। I will try to come. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, টু কাম অর্থ আসার। I will try to come অর্থাৎ আমি আসার চেষ্টা করব। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট it অর্থ এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমি পরে যাব। I will go later. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাব, লেটার অর্থ পরে। I will go later অর্থাৎ আমি পরে যাব। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। আমি তোমার সাহায্য চাই না। I don't want your help. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, your help অর্থ তোমার সাহায্য। I don't want your help.
অর্থাৎ আমি তোমার সাহায্য চাই না। বেড়াতে যেতে কার না ভালো লাগে? Who doesn't like to travel? এখানে হু অর্থ কার, ডাজন্ট লাইক অর্থ ভালো লাগে না, টু ট্রাভেল অর্থ বেড়াতে। Who doesn't like to travel অর্থাৎ বেড়াতে যেতে কার না ভালো লাগে। আজ আর কিছু হবে না। Nothing will happen today. এখানে নাথিং অর্থ কিছু না, হ্যাপেন অর্থ হওয়া, টুডে অর্থ আজ। Nothing will happen today অর্থাৎ আজ আর কিছু হবে না। এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? এখানে how long অর্থ কতক্ষণ, ইট অর্থ এতে, টেক অর্থ লাগবে। How long will it take অর্থাৎ এখানে কতক্ষণ সময় লাগবে। আমি তোমাকে কোথাও দেখেছি। I have seen you somewhere. এখানে আই অর্থ আমি, সিন অর্থ দেখেছি, ইউ অর্থ তোমাকে, সামহোয়ার অর্থ কোথাও। I have seen you somewhere অর্থাৎ আমি তোমাকে কোথাও দেখেছি। আমি তোমাকে খুশি দেখতে চাই। I want to see you happy. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ সুখী। I want to see you happy অর্থাৎ আমি তোমাকে সুখী দেখতে চাই। কেউ কি তোমাকে মেরেছে? Did anybody hit you? এখানে এনিবডি অর্থ কেউ, হিট অর্থ আঘাত করা, ইউ অর্থ তোমাকে। Did anybody hit you অর্থাৎ কেউ কি তোমাকে মেরেছে। আমরা এখনও ভাবিনি। We haven't thought yet. এখানে উই অর্থ আমরা, থট অর্থ ভাবা, ইয়েট অর্থ এখনও। We haven't thought yet অর্থাৎ আমরা এখনও ভাবিনি। এগুলোতে আমাকে টেনো না। Don't drag me into this. এখানে ডোন্ট অর্থ না, ড্রাগ অর্থ টানা, মি অর্থ আমাকে, দিস অর্থ এগুলোতে। Don't drag me into this অর্থাৎ এগুলোতে আমাকে টেনো না। যতটা সম্ভব শিখতে থাকুন। Keep learning as much as possible. এখানে কিপ লার্নিং অর্থ শিখতে থাকুন, অ্যাজ মাচ অর্থ যতটা, পসিবল অর্থ সম্ভব। Keep learning as much as possible অর্থাৎ যতটা সম্ভব শিখতে থাকুন। সে আমার চেয়ে ছোট। She is younger than me. এখানে শি অর্থ সে, ইয়ঙ্গার অর্থ ছোট, দেন মি অর্থ আমার চেয়ে। She is younger than me অর্থাৎ সে আমার চেয়ে ছোট। তোমার পরিচয় দাও। Introduce yourself. এখানে ইন্ট্রোডিউস অর্থ পরিচয় দাও, ইয়োরসেলফ অর্থ তোমার। Introduce yourself অর্থাৎ তোমার পরিচয় দাও। তুমি কেন চলে গেলে? Why did you leave? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লিভ অর্থ চলে গেলে। Why did you leave অর্থাৎ তুমি কেন চলে গেলে। তার কাছে ক্ষমা চাও। Apologize to him. এখানে অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাও, টু হিম অর্থ তার কাছে। Apologize to him অর্থাৎ তার কাছে ক্ষমা চাও।
তারা ভবিষ্যৎবাণী করে। They make predictions. এখানে they make অর্থ তারা করে, প্রেডিকশনস অর্থ ভবিষ্যৎবাণী। They make predictions অর্থাৎ তারা ভবিষ্যৎবাণী করে। আমরা হিসাব করি। We calculate. এখানে উই অর্থ আমরা, ক্যালকুলেট অর্থ হিসাব। We calculate অর্থাৎ আমরা হিসাব করি। ভেবো না আমি তোমার বন্ধু। Don't think I am your friend. এখানে don't think অর্থ ভেবো না, আই অর্থ আমি, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Don't think I am your friend অর্থাৎ ভেবো না আমি তোমার বন্ধু। তুমি কি আমার সাথে একমত? Are you agree with me? এখানে are you অর্থ তুমি কি, এগ্রি অর্থ একমত, উইথ মি অর্থ আমার সাথে। Are you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? হ্যাঁ, আমি আপনার সাথে একমত। Yes, I agree with you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I agree অর্থ আমি একমত, উইথ you অর্থ আপনার সাথে। Yes, I agree with you অর্থাৎ হ্যাঁ, আমি আপনার সাথে একমত। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। আমার সব কিছু মনে আছে। I remember everything. এখানে আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব। I remember everything অর্থাৎ আমার সব কিছু মনে আছে। তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। Without you I have no meaning. এখানে উইদাউট you অর্থ তুমি ছাড়া, I have no অর্থ আমার নেই, মিনিং মানে অর্থ। Without you I have no meaning অর্থাৎ তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। এখনও অনেক সময় আছে। There is still a lot of time. এখানে স্টিল অর্থ এখনও, এ লট অর্থ অনেক, টাইম অর্থ সময়। There is still a lot of time অর্থাৎ এখনও অনেক সময় আছে। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি।